বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতার নাম যারা অন্যের মতে চলে। আমি ওদের মতো নই যাদের আদর্শে থাকে মতাদর্শ, যাদের মতে থাকে মতাবলম্বী, তারা হতে পারে না স্বাবলম্বী। যারা অন্যের মতে চলে আমি নই তাদের দলে। যাদের বলার বাক্যে থাকে বাকবৃত্তান্ত, কাজের প্রতি অন্যের মতের ভুল সিদ্ধান্ত, নিজের স্বাধীনতাকে গলা টিপে করে হত্যা, নিজস্ব কোনো রুচি নেই, আমি তাদের দলে নই। যাদের চলার গতি ধীর স্থির, করে না মন স্থির, জীবনের লক্ষ্য থেকে হয় পথভ্রষ্ট, সময়কে করে নষ্ট, জীবন কাটায় হেলায় তুচ্ছ, পরে তার খেসারত দিতে হয়, আমি ওদের মতো নই। আজ সংসারের দায়িত্ব কাঁধে নিলাম, কাল ইচ্ছা মতো ঝেড়ে ফেললাম, ভাবলাম না তাদের কোথায় হবে ঠাঁই, আমি ওদের মতো নই।